ঈদ মানে আনন্দ, শুধু আনন্দই নয়, একে অপরের সঙ্গে আনন্দকে ভাগাভাগি করে নেয়া, যাকে বলে মিলন বন্ধন, একটা সুসম্পর্ক, এই নামই তো ঈদ।
বাবা, আমাকে এই জামাটা কিনে দাও না।
ও আচ্ছা ঠিক আছে।
বাবা, এই জামাটা কিনে দাও তো।
বিল করেছেন? Thank you, welcome.
ও আব্বা, ঈদে জামা প্যান্ট কিনে দিবে না?
দেবো বাবা, দেবো।
ও আব্বা, আমারও কিনে দিবা না জামা প্যান্ট? দেবা না?
হ্যাঁ দেবো মা, দেবো। এত টাকা পয়সা আমি কোথায় পাবো? এদের ঈদের কাপড় আমি কিভাবে কিনে দিব?
এই যাবে
যাবো স্যার। কই যাবেন
রামপুরায়? কত নেবে?
স্যার? ভাড়া যা আছে তাই দিবেন। ওঠেন স্যার।
এই নাও ভাই ভাষা।
স্যার আপনার পোলা মায়া দুটা খুব সুন্দর,
তাই না? তা তোমার কয় ছেলে মেয়ে?
আপনার মতো স্যার, এক পোলা এক মায়া। শুধু পার্থক্য আপনার টাকা আছে তাই পোলা মায়ের জন্য জামা কাপড় কিনছেন, কিন্তু আল্লাহ তো সেই ক্ষমতা আমার দেয় নাই। রিক্সা চালায় আর কত হয়, সেই নুন আনতে পান্তা ফুরাই।
কেন? রিক্সা চালিয়ে তো অনেকেরই ভালোভাবে সংসার চলে।
চলে ঠিকই, কিন্তু আমি তো অসুস্থ, বেশিক্ষণ রিক্সা চালাতে পারি না, আর আমাকে সাহায্য করারও কেউ নেই।
যার কেউ নেই তার জন্য আল্লাহ আছেন, তুমি এত ভেবো না।
বাবা, আমার তো দুই তিন সেট জামা কিনে দিলে, আমি ওনার মেয়ের জন্য একটা দেই।
দাও।
এই নিন।
বাবা, আমিও একটা দিই।
তুমিও দিতে চাও? দাও।
আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার পোলা মায়া যেন মানুষের মতো মানুষ হয়।
ঠিক আছে, তুমি বাড়ি গিয়ে এই জামা কাপড়গুলো তোমার ছেলে মেয়েকে দিও।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার। আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ আল্লাহ।